শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি পূজার ব্লগ চ্যানেলে। তোমাদের কাছে ছোট ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো।
তো দেখো আমি একদম সমস্ত ঘরের কাজকর্ম সেরে স্নান টান করে একদম দেখো রেডি হয়ে তারপর কিন্তু তোমাদের সামনে এলাম। ঘরের সমস্ত বাসি কাজগুলো আমি সেরে নিয়েছি। আজকে আর কিছু জামা কাপড় তো তেমন একটা পরেনি, আজকে আর কোনো কাচাকুচি করিনি, দোকানটা আমার খোলা হয়ে গিয়েছে। তো দেখো এখন আমি দোকানে যে ধূপ টুপ দেবো, তো ধূপ দেবো। আর এই দেখো কত ফুল কিনেছি সকালবেলা, 30 টাকার ফুল।
আজকের বারটা হলো বৃহস্পতিবার। সকালবেলা আমাদের মানে ঘরের সামনে থেকে ফুল বিক্রি করতে যাচ্ছিল একটা দাদা, তো ওনার কাছ থেকে দেখো আমি 30 টাকার ফুল নিয়ে নিয়েছি। তো সামনের সপ্তাহে যখন ফুল নিয়েছিলাম তখন ফুলের দাম ছিল 5 টাকা, আজকের জানো তো 7 টাকা করে ফুলের দাম নিল। তো যাই হোক দেখো আমি ফুলগুলো কিনে নিলাম। তো অনেক কুচো ফুলও নিয়েছি, কারণ ঠাকুরকে যেহেতু দিতে হবে তো তার জন্য দেখো নিয়ে নিয়েছি। তো নিয়ে রেখে দিলাম। এখন তো ঘরের মেঝে বিছানা করা, এখন তো আমি ঠাকুরকে পুজো দিতে পারবো না, দোকানে দেব। আর দেখো দোকানটা আমি খুলে আর বয়ানগুলো এভাবে খাবারের বয়ানগুলো আমি সাজিয়ে দিই। তো এখানে দেখো আমি পাখিরা এসছে, তাদেরকে কিন্তু আমি আজকে কিন্তু নিজে খেতে দিয়ে দিচ্ছি। তো ওরা দেখো মানে আমাদের চালের ওপরে বসেছিল, ঘরের চালের ওপরে। তো সেই ঝুড়ি ভাজা ছড়িয়ে ছড়িয়ে দিলাম। তো কত পাখিরা সব এসছে, আবার একটা হাঁসও আসছে দেখো ঝুড়ি ভাজা খাওয়ার জন্য। আমি তাকে কিন্তু হেই হেই করে মানে সরিয়ে দিলাম, যেহেতু মানে যাদের হাঁস তারা পুষেছিল তারা কিন্তু খেতে দেবে হাঁসটাকে।
সারা জীবন।
আর এভাবে দেখো অজানা পাখিদের কিন্তু কেউ নেই, তো ওরা ওদেরকে যে ঝুড়ি ভাজাটা দিলাম ওরাই যদি মানে পেট ভর্তি করে না খেলে হয়, হাঁস তো তাড়াতাড়ি খেয়ে নেবে পাখির থেকে আগে। তো এর জন্য আমি হাঁসটাকে তাড়িয়ে দিলাম। তারপর জানো তো বাড়িতে যে আমাদের আত্মীয়রা এসেছিলো তারা কিন্তু কাল রাতে কিন্তু ছিল। তো সকালবেলা দেখো আমি বেশ ঘন করে চা করে দিলাম। আর কাল রাতে জানো তো লুচি বানিয়েছিলাম, সেই লুচিও চায়ের সাথে দিয়ে দেবো, আর বিস্কিট দেবো না, যেহেতু ওরা কিন্তু কাল রাতে তেমন একটা মানে খাবার খায়নি, যেহেতু সবার মন মেজাজ খারাপ তো এর জন্য। ধরো আমাদের মতো গরিব ঘরে এত বড় অসুখ যদি ধরা পড়ে আমাদের কিন্তু চিকিৎসা করার কোনো ক্ষমতাই নেই। তাও কিন্তু আমার শাশুড়ি মা অনেক কষ্ট করে মানে আমার শ্বশুরমশাইকে কিন্তু চিকিৎসা করাচ্ছে, তাও কিন্তু কিছুতেই কিন্তু কিছুই হচ্ছে না। তো কি আছে ভাগ্যে সেটাও জানি না। দিনের পর দিন, দিনের পর দিন অসুস্থ হয়ে পড়ছে এভাবে। সবাইয়ের কিন্তু মানে চোখের সামনে এভাবে একটা মানুষকে কিন্তু হারিয়ে যেতে দেখতে কিন্তু একদমই ভালো লাগছে না। তো সবাই কারোর কিন্তু খাওয়া দাওয়ার ইচ্ছা নেই, তো তাও তো ওরা এসছে, ওদেরকে কিন্তু দিতে হবে। তো যতটুকু আমি পারছি চেষ্টা করছি তো ওদেরকে একটু ভালোভাবে যত্ন করার। তো দেখো আমি একটা থালার মধ্যে করে আমি কাপটা দেখো সাজিয়ে দিলাম, আর তার সাথে দিচ্ছি দেখো লুচি। তো মুড়িও দেবো, মুড়িও চানাচুর দেবো। তো এই আজকে ওদের সকালবেলা টিফিন। তো আজকে জানো তো কাল যেহেতু রান্না হয়েছিল অনেকটা কিন্তু ভাতও ছিল, তো ভাতে আমি জল দিয়ে রেখে দিয়েছি, আর ভাতটা না একদম খারাপ হয়নি, ভালোই ছিল। তো ভাবলাম আজকে আর রান্না করবো না। ওরা না মানে ওই 10টা সাড়ে 10টার দিকে বাড়ি চলে গিয়েছিল। তো দুপুরবেলা জানো তো ওই তোমাদের দাদা ভাই চপ আর ফুরুলি এনেছিল, সেইগুলো দিয়েই কিন্তু পান্তা খেয়ে নিচ্ছি আমরা তিনজনের সবাই। শাশুড়ি মা ছিল না, শাশুড়ি মা শ্বশুরমশাইকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিল, তো এর জন্য আমরা পান্তা খেয়ে আজকে দিনটা কিন্তু কাটিয়ে দিয়েছিলাম। মেয়েকেও দেখো অল্প অল্প করে খাইয়ে দিচ্ছিলাম। তো মেয়ে বলছিল পান্তা খাবো না, যখন ও আর একটু ছোটো ছিল না পান্তা খেতেও ভীষণ ভালোবাসতো। এখন জানি না দিনের পর দিন অনেকটা পরিবর্তন হয়ে যাচ্ছে ওর। তো ও খেতেই চাইছিল না, যেই আমি ওকে দেখো জোর করে মাখিয়ে গালে দিচ্ছি, ও কিন্তু খেয়েছিল। তো যাই হোক দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার ওর আঁকার মাস্টার এসেছে, ও আঁকা শিখতে যাচ্ছে। তো দেখো এখন বাজে ঘড়ির কাঁটায় 4টে। তোমাদের দাদাভাই দেখো ফুচকা নিয়ে বের হয়েছে যাবে বলে, তো আলুগুলো ছাড়িয়ে নিচ্ছে জানো তো। তো মেয়েকে দিয়ে আসলাম, দিয়ে এসে দেখো যে বাসনগুলো ছিল দুপুরে সেগুলো মেজে নিলাম, নিয়ে দেখো দোকানটা খুলে দেখো বসে পড়লাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 8টা মতো। তো দেখো আমি পেঁপে আলু পটল কেটেছিলাম, একটা সবজি বানাবো বলে রুটি দিয়ে খাওয়ার জন্য, আর বানাবো হচ্ছে কি মানে রুটি বানাবো। তো এটা দেখো একদম মিষ্টি মিষ্টি ধরনের তরকারি বানাবো। তো কড়াই করে মানে আজকের আর সবজিটা কষা হয়নি, একেবারে প্রেশার কুকারের মধ্যে আমি একটু তেল দিয়েছিলাম, অল্প কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, দিয়ে ভাজা ভাজা করে সবজিটা দেখো কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে আর নুন হলুদ দিয়ে দেখো আমি একটু নাড়িয়ে নিয়েছি। তারপর দেখো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু রস রস থাকবে, একটু মাখা মাখা মতো, যাতে রুটি ভিজিয়ে ভিজিয়ে খেতে যেন ভালো লাগে। তো কালারটা দেখো খুব সুন্দর এসছে জানো তো, যেভাবে কাঁচা লঙ্কার এই রান্নাটা না আমার ভীষণ প্রিয়। তো দেখো একটা সিটি দিয়ে নিচ্ছি, একটা না দুটো দিয়েছিলাম, আমার বলতে একটু ভুল হয়ে গেল। তো শাশুড়ি মা জানো তো এই একটু আগে বাড়ি ফিরেছে, তো ওনার জন্য আমি একটু তাড়াতাড়ি করছি। আর এদিকে দেখো না একটা দুটো কাস্টমার আসছে, ওদেরকে কিন্তু আমি ওই যে দোকানের মানে মাল দিতে যাচ্ছি বারবার, এসে কিন্তু দেখো রুটি সেঁকছি। আর একটা রুটির অবস্থা দেখবে তো, একটা রুটি দেখো কি অবস্থা হয়ে গিয়েছে। যেহেতু রুটিটা যেই মাত্র কড়াই দিয়েছি কাস্টমার এসে হাজির হয়ে গিয়েছে। এমনি সময় যখন আমি এমনি বসে থাকি তখন কিন্তু কোনো কাস্টমারের পাত্তা পাওয়া যায় না, যখন কোনো কাজ করতে যাই তখনই যেন একটা দুটো এসে মানে আসে, ওই এটা সেটা নেওয়ার জন্য যে অনেক টাকার বাজার করতে তা কিন্তু না। তো দেখো রুটি মাত্রই আমি কিন্তু গ্যাসটা অফ করতে পারবো না, কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এভাবেই রান্না করছি। আর জানো তো আমার মা আমার মেয়েকে দিতে এসেছিলো, তো মা একটু হেল্প করে দিচ্ছে, নাহলে আমি রুটিগুলো না এত তাড়াতাড়ি ভাজতেও পারতাম না, মানে ভাজতে না সরি, আমার সেঁকে সেঁকে নিতে পারতাম না। তো যাই হোক দেখো এখানে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো শাশুড়ি মাকে মানে উনি অনেক যদি ডাক দিই যে এখানে এসে একটু এসো না খাবারটা নিয়ে যাও না, উনি না একদমই আসতে চায় না, জানি না কেন। ওখান থেকে বলে যে আমি খাবো না, কিন্তু আমি কিন্তু জোর করে দিয়ে আসার চেষ্টা করি। তো তোমাদের দাদাভাই চলে এসেছিলো, আমি বারবার ওনাকে বলছিলাম একটু দিয়ে আসো না, একটু দিয়ে আসো না, তোমার মা তো মানে সারাদিন তো কিছু খায়নি, তো রাতে রুটি তরকারি যদি খায়। তো ওকে দেখো আমি বললাম, আর ও কিন্তু বললো দাও তাহলে তাড়াতাড়ি তুলে দিয়ে আসি। তো দেখো শাশুড়ি মাকে চারটে রুটি দিচ্ছি, যেহেতু সবাইকে চারটে চারটে করে ভাগে হবে, তো উনি বেশি রুটি কিন্তু খেতে পারবে না, যেহেতু রুটিগুলো খুবই পাতলা না, মিডিয়াম মিডিয়াম রুটি। তো আমি না দুটো থেকে জোর তিনটে, দুটোর বেশি খেতেই পারা যায় না। তোমাদের দাদাভাই খাবে, ওই চারটে রেখেছি, আমার মাও বেলে দিচ্ছে, মাকেও দিয়েছিলাম চারটে। মেয়ে কিন্তু খাবে না, মাদের বাড়ি থেকে না ওই যে মাংসের তরকারি করেছিল আর ভাত খেয়ে এসেছিলো, আমাদের জন্যেও অল্প মাংসের তরকারি এনেছে জানো তো। রুটিগুলো দেখো প্রথমে রুটিগুলো বেশ সাদা সাদা করেই মানে সেঁকে নিয়েছিলাম, আর যখন ওই কাস্টমার এসেছিলো তখন কিন্তু আমার রুটিগুলো পুড়ে গিয়েছিল। তো কিছুই করার নেই, এটাই জীবন, এটাই মানে সারা জীবন এইভাবেই চলতে হবে আমাদেরকে, যেহেতু ওটা আমাদের ইনকামের জায়গা। সারাদিন এত কষ্ট করছি, কষ্ট করেও কিন্তু কোনো আশার মুখ কিন্তু আমরা দেখতেই পাচ্ছি না, শুধু কোনো মতে শুধু কোনো রকম করে এক মুঠো খেতেই পাচ্ছি, এছাড়া কোনো জিনিস নিজেদের শখ ইচ্ছা আহ্লাদ এগুলো কিন্তু কোনো জিনিস পূরণই করতে পারছি না। আর এখন বাড়িতে প্রচণ্ড প্রচণ্ড অসুবিধার কারণে না কোনো দিকে সামালও দিতে পারছি না। এইভাবে একটা বাড়িতে বিপদ আপদ, আমরা কিন্তু সত্যি বলছি একটা টাকাও মানে সাহায্য করতে পারছি না, তো নিজেরাই ঠিক মতন করে পারছি না, আর কি কি দেবো বলো তো। শাশুড়ি মা যা করছে কিন্তু নিজে থেকেই করছে। তো দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, আর আমার তো আগে খাওয়া হয়ে গিয়েছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজ তবে আসি, টাটা, বাই বাই।